इतनी एजुकेटेड।
বলিউডের তরুণ অভিনেতা কার্তিক আরিয়ান বিভিন্ন চরিত্রে অভিনয় করে এরই মধ্যে নিজের অভিনয় দক্ষতা জানান দিয়েছেন সবাইকে। এবার নাগের চরিত্রে অভিনয় করছেন এই অভিনেতা। নতুন সিনেমা নাগজিলা ছবিতে দেখা যাবে তাকে। সম্প্রতি প্রকাশ পেয়েছে এ ছবির পোস্টার। ছবিটি সিনেমা হলে মুক্তি পাবে ২০২৬ সালের ১৪ আগস্ট। ছবিতে কার্তিকের চরিত্রের নাম প্রেয়মবদেশ্বর পেয়ারে চাঁদ। করণ জোহারের প্রযোজনায় তৈরি হচ্ছে ছবিটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়েছে ছবির পোস্টার, জানিয়ে নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করছেন। শেয়ার করা পোস্টারের নিচে ক্যাপশনে লেখা আছে, মানুষের ছবি তো অনেক দেখলেন, এবার নাগদের ছবি দেখুন। নাগজিলা নাগলোকের প্রথম কাণ্ড, ফনা তুলে আসছেন প্রেয়মবদেশ্বর পেয়ারে চাঁদ। ২০২৬ সালের ১৪ আগস্ট নাগ পঞ্চমীতে মুক্তি পাবে এই ছবি। এই ছবিতে নাগের চরিত্রে প্রথম অভিনয় করার কথা ছিল অক্ষয় কুমারের। সাপ নিয়ে ছবি বলে অক্ষয় অপ্রস্তুত ছিলেন, তাই সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, ছবির অফার প্রথম গিয়েছিল অক্ষয়ের কাছেই। তিনি ছিলেন পরিচালকের প্রথম পছন্দ, তবে গল্প ভালো লাগেনি অক্ষয়ের। প্রতিবেদনে আরও বলা হয়, সাপ নিয়ে ছবি বলে তিনি অপ্রস্তুত ছিলেন। জানি দুশ্মনের মতো ছবিতে আর অভিনয় করতে চাননি তিনি। কার্তিকের কাছে প্রস্তাব নিয়ে যাওয়ার পরে তিনি অভিনয় করার জন্য সম্মতি জানান। এবার দেখার পালা ক্যারিয়ারের নতুন চরিত্রে নিজেকে কতটুকু ফুটিয়ে তুলতে পারেন বলিউডের এ তরুণ অভিনেতা।